নমস্কার বন্ধুরা, আমরা যে সকল নার্সারি থেকে গাছগুলি কিনে নিয়ে আসি, যেমন জবা গাছ, গোলাপ গাছ, জারবেরা গাছ, আরও নানা ধরনের গাছ, যে সকল গাছগুলি কিনে নিয়ে আসার পর আমরা টবের মধ্যে প্রতিস্থাপন করি। এই প্রতিস্থাপন করার সময় যদি আমরা এই সারটি মেশাতে পারি মাটির মধ্যে, কিন্তু আমাদের গাছের শেকড় মজবুত হবে, তার সাথে ডালপালাও মজবুত হবে। নমস্কার বন্ধুরা, আমি নবীন, আপনারা দেখছেন savegarden. ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিয়ে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আমি এখানে যে সারটি নিয়ে নিয়েছি, এই সারটি কিন্তু আমরা সব রকম গাছের মধ্যেই ব্যবহার করতে পারবো। তাতে জবা গাছ হোক, যে কোনো ফুলের গাছ হোক, ফলের গাছ হোক, সব রকম গাছেই আমরা ব্যবহার করতে পারবো এই সারটি। এই সারটি আমরা চাষবাসে ব্যবহার করে থাকি, যেমন যে কোনো জমিতেই আমরা এই সারটি ব্যবহার করে থাকি। এই সারটি আমরা গাছের গোড়ায় কেন ব্যবহার করব আর এই সারটি কী? এই সারটি হলো SSP সিঙ্গেল সুপার ফসফেট। এই সিঙ্গেল সুপার ফসফেটের মধ্যে কিন্তু ষোলো পার্সেন্ট ফসফরাস থাকে, যা আমাদের গাছের শেকড়কে মজবুত করে তোলে। এই সিঙ্গেল সুপার ফসফেটের মধ্যে কিন্তু সালফারও থাকে, যেটা আমাদের গাছের শেকড়কে ছত্রাকের আক্রমণ থেকে, ফাঙ্গাসের আক্রমণ থেকে খুবই সুরক্ষিত রাখবে। তার সাথে এতে ক্যালসিয়াম একুশ পার্সেন্ট থাকে, যেটা আমাদের গাছের ডালপালাকে শক্ত সমর্থ করতে খুবই সাহায্য করে এই ক্যালসিয়াম। এর মধ্যে ক্যালসিয়াম কিন্তু প্রচুর পরিমাত্রায় থাকে। এই SSP সিঙ্গেল সুপার ফসফেট কিন্তু দু ধরনের পাওয়া যায়, যেমন দানা আকারেও পাওয়া যায় আর পাউডার হিসেবেও পাওয়া যায়। আমি এখানে যেটি ব্যবহার করব সেটা পাউডার। এটা কিন্তু আমরা গাছের গোড়ায় বেশি পরিমাণে দিতে পারবো না। এটা বেশি পরিমাণে গাছের গোড়ায় হয়ে গেলে গাছের শেকড় জ্বলে যেতে পারে, গাছের পাতা পুড়ে যেতে পারে। সেই কারণে আমরা একটি টবের মধ্যে এই সারটি ছোট চা চামচের এক চামচ মতো টবের চার সাইডে দিয়ে দেব।
যে কটা চারা কিংবা বড় গাছ আছে আমরা মাসে একবার করে এই সিঙ্গেল সুপার ফসফেট ছোটো চামচের এক চামচ করে প্রত্যেকটা টবের মাটিতে দিতে পারলে আমাদের গাছের শেকড়ের বৃদ্ধি হবে, তার সাথে ডালপালা শক্ত হবে, গাছে গাছে ফাঙ্গাস জড়িত রোগ হবে না। এই সিঙ্গেল সুপার ফসফেট যদি আমরা মাসে একবার করে গাছের গোড়ায় দিতে পারি, এটা কিন্তু আমরা সব ধরনের গাছেই দিতে পারবো। আমি এখানে যে কটি গাছ নিয়ে নিয়েছি সে কটি গাছেতেই দিয়ে দেব। আমি এখানে একটি ছোট জবা গাছ আছে, এই জবা গাছটিতেও আমি এই সারটি প্রয়োগ করব। তবে বন্ধুরা খেয়াল রাখবেন, এই সার কিন্তু রাসায়নিক সার। এই সার আপনারা যত কম প্রয়োগ করতে পারবেন ততই ভালো। আর যে সকল ছোট টবে গাছ আছে সেই গাছের গোড়ায় কিন্তু আপনারা খুবই কম পরিমাণে ব্যবহার করার চেষ্টা করবেন। আর এই সার আপনারা মাসে একবার করে সব ধরনের গাছের গোড়ায় প্রয়োগ করবেন। আমি এখানে এই ছোট জবা গাছটির গোড়ায় দেওয়ার জন্য আরও একটি ছোট চামচ নিয়েছি। এই ছোট চামচের হাফ চামচ মতো এই ছোট টবটির মধ্যে দিয়ে দেব। এই সার কিন্তু আপনারা বেশি পরিমাণে একদমই ব্যবহার করবেন না, যেহেতু এটা রাসায়নিক সার। এই সার বেশি পরিমাণে ব্যবহার করলে গাছের পাতা জ্বলে যাবে, গাছের শেকড় কিন্তু পুড়ে যেতে পারে। এই সার যেমন ভালো ততটাই খারাপ। ভালোভাবে সার দেওয়া হয়ে গেলে আপনারা পরিমাণ মতো গাছের টবের মধ্যে জল দিয়ে দেবেন। অবশ্যই এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দিয়ে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আরও যদি কিছু জানবার থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না।